বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো Dimer Do pyaza। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি আলু, আলুটাকে ভালো করে কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন আর ডিম। ডিমটাকে আমরা সেদ্ধ করে নিয়েছি। চলুন এবার দেখে নিই। দেখুন বন্ধুরা, সবার প্রথমে গ্যাস ধরিয়ে আমরা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে নিক, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা ডিমগুলোকে ভেজে নেব। আর আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার ডিমটাকে একটু ভালো করে ভেজে নেব। চলুন বন্ধুরা, আমরা ডিমটা ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমটা আমাদের ভাজা হয়ে গেছে। একটা আলাদা পাত্রে তুলে নেব। ডিমটা আমরা তুলে নিয়েছি। এবার আমরা এখানে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, এবার দিয়ে দেবো রসুন কুচি, এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো আলু কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবার আমরা মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা মশলাটাকে কষিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ডিম, আর দিয়ে দেবো টমেটো সস। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা।
চলুন বন্ধুরা, এবার এটাকে ভালো করে ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন বন্ধুরা, নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং নতুন নতুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।